এই ময়না কলেজের পক্ষ থেকে, এই ছাত্র সংসদ থেকে যে এই অনুষ্ঠানটা হয়েছে, আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি আমরা সবাই মিলে।
আমরা
কি বলবে, এরকম অনুষ্ঠান কি বছর বছর হবে কলেজের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতি বছর নেয়, এবছরও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই চাইবো আমরা।
আমাদের খুব ভালো লাগছে এই অনুষ্ঠান। আমরা চাই যেন বিগত বছর আরো এই অনুষ্ঠান আরো বাড়িয়ে যায়।
আজকের দিনে দাঁড়িয়ে যারা অন্যান্য ছাত্রছাত্রী, এই যে বসন্ত উৎসবের দিন কি বার্তা দেবে, কি বলবে?
তা বল না তুই। আমার নাম অনুশ্রী। আমাদের ফিফথ সেম, থার্ড লাস্ট। আমাদের এই বসন্ত উৎসব আমাদের এই লাস্ট, আমরা এই উপভোগ করছি। পরে যারা আছে আমাদের থেকে ছোটরা, তারা।
খুবই ভালো লাগছে এখানে এসে, খুব মজা লাগছে। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা কলেজে এসেছি, আনন্দ করছি, মজা করছি, স্যার ম্যামদের সাথে কথা, গল্প, আড্ডা, মজা সমস্ত কিছুই হচ্ছে। তো প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের কলেজে অনেক বড় করে প্রোগ্রাম হচ্ছে। তো আমরা চাই এই প্রোগ্রামটা যেন প্রত্যেক বছরই যেন এরকম করেই যেন চলতে থাকে। তাই
নাম কি তোমার?
Suranjana Mondal, fifth sem.
খুব ভালো। আমাদের শেষ বছর যেহেতু আমরা সবাই এনজয় করতেছি। আর কিছু বল বলবো বেশি বলার নেই আমার। মোটামুটি আমরা এই বছর বেরিয়ে যাচ্ছি আগস্ট মাসে গিয়ে, তো আমরা খুব এনজয় করতেছি এখন। আমার নাম অশোক, ফিফথ সেমিস্টার।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আজ এই বসন্তের প্রাককালে বাসন্তী রঙে সেজেছি আমরা। ময়না কলেজ ছাত্র সংসদ আয়োজিত এই বাসন্তিক অনুষ্ঠানে বসন্ত উৎসব ময়না কলেজের এক ঐতিহ্য। বিগত কয়েক বছর ধরেই আমরা এই অনুষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আজও তার ব্যতিক্রম হয়নি। খুব সুন্দর লাগছে আজকে আমাদের প্রত্যেককেই, কারণ আমরা আজকে বাহ্যিকভাবে রঙিন হয়েছি ঠিক, কিন্তু আমাদের মনেও যে আজকে রং লাগেনি এমন কথা না। মানসিক যে রং, সেই রঙের বহিঃপ্রকাশ ঘটেছে আমাদের বাহ্যিক আবরণে। তাই বসন্তের এই অনুষ্ঠানে আমরা যে অনুষ্ঠান আয়োজন করতে চলেছি, সেই অনুষ্ঠানে আমি চাইব সবার সহযোগিতা, ছাত্রছাত্রী, আমাদের কলেজের সমস্ত স্টাফ, অনুষ্ঠানকে সফল করার জন্য আপনারা সহযোগ সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন। একটা কথা সবার কাছেই আমার অনুরোধ, আদেশ, যা কিছু ভাবতে পারেন, ময়না কলেজের গর্ব, তার সম্মান আমাদের প্রত্যেকেরই সম্মান। আমরা আবির খেলব, প্রত্যেকে প্রত্যেকের গালে রং মাখাবো, সবই ঠিক, তা কখনোই শালীনতার সীমা যেন না ছাড়ায়। প্রত্যেকের কাছে এটা আমার নির্দেশ। শালীনতার সীমার বাইরে গিয়ে আমরা কলেজের গৌরবকে ম্লান করে এই অনুষ্ঠান যেন না করি, কারণ অনুষ্ঠান মিলন উৎসব সবারই আনন্দের জায়গা। এই আনন্দের মাঝখানে কোনো প্রকার নিরানন্দ যেন না আসে, এইটুকু অনুরোধ। অনুষ্ঠান সার্বিকভাবে সফল হোক। অনেক দেরি হয়ে গেছে আমাদের, তাই বক্তব্যের ভারে অনুষ্ঠানকে ম্লান আমি করতে চাই না। অনুষ্ঠানের শুভ সূচনা এখানেই করলাম।
বছরের ন্যায় এবছরও আমরা দুটো বিভাগ থেকে বেস্ট টিচার অ্যাওয়ার্ড আমরা ঘোষণা করব। এবছর যে দুটো সাবজেক্ট, যেটা ছিল এডুকেশন ডিপার্টমেন্ট এবং ইংলিশ ডিপার্টমেন্ট, এছাড়াও আরও বিশেষ পুরস্কার রয়েছে। আমাদের কলেজে গভর্নিং বডির সরকার মনোনীত প্রতিনিধি এবং এই কলেজের প্রাক্তন জেনারেল সেক্রেটারি শেখ হাফেজ আলীকে এবং মঞ্চে ডেকে নেব আমাদের কলেজের বহু কর্মযজ্ঞের কাণ্ডারি, উন্নয়নের কাণ্ডারি, আমাদের কলেজের বড়বাবু অতনু কুমার দত্ত মহাশয়কে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
সামনে তাকাবে।
এখন এখন অতনু কুমার দত্তকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের কলেজের ছাত্র সংসদের ছাত্রীরা। এরপর দু হাজার ছাব্বিশ সালে যে দুটি সাবজেক্ট দেওয়া হবে, যে যেহেতু প্রত্যেক বছর বাংলা, ম্যাথমেটিক্স, সংস্কৃত, হিস্ট্রি হয়ে গেছে প্রত্যেক বছর দুটো দুটো করে, এবছর দুটো হচ্ছে এডুকেশন এবং ইংলিশ। তারপর দু হাজার ছাব্বিশে বোটানি ডিপার্টমেন্ট এবং ফিলোজফি ডিপার্টমেন্ট। সবাই একটু হাততালি দাও। নেক্সট ইয়ারে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হবে বোটানি এবং ফিলোজফি ডিপার্টমেন্ট, এবং আছে স্পেশাল অ্যাওয়ার্ড একটা থাকবে এবং বেস্ট লিডারশিপ অ্যাওয়ার্ড থাকবে। এডুকেশন ডিপার্টমেন্ট স্টুডেন্টদের বিচারে এই বছরে বেস্ট টিচার অ্যাওয়ার্ড পাচ্ছেন আমাদের সবার প্রিয় অধ্যাপিকা ডক্টর জয়িতা প্রামাণিক মহাশয়া। উনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। উত্তরে এবং পুরস্কারটি তুলে দিচ্ছেন।
এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের কলেজের ছাত্রীরা। চন্দন এবং পুষ্পস্তবক দিয়ে সম্বোধনা জানাচ্ছেন আমাদের প্রিয় ম্যাডামকে। এরপর ডিপার্টমেন্ট ছাত্রছাত্রীদের বিচারে এবছরের সেরা পুরস্কার যিনি জিতে নিয়েছেন আমাদের প্রিয় অধ্যাপক দিগন্ত ঘোষ মহাশয়। অধ্যাপক দিগন্ত ঘোষ মহাশয়কে আমরা মঞ্চে ডেকে নেব। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের কলেজের হেড ক্লার্ক অতনু কুমার দত্ত মহাশয়। উত্তরীয় এবং স্মারক। ডাক্তাররা বলে করতালি দিলে মন ভালো থাকে, আয়ু বাড়ে, অনেক রোগ মুক্তি হয়। করতালিটা শুধু ম্যাডাম বা স্যারের জন্য নয়, নিজের জন্যও করতালি। প্রত্যেকে নিজের জন্য একবার দাও জোর করে, শরীর ভালো রাখার জন্য। শরীর মন সবই ভালো থাকবে। এরপর আমরা যে অ্যাওয়ার্ডটি তুলে দেব, স্পেশাল অ্যাওয়ার্ড, যে এই কলেজের আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট এই মুহূর্তে নেই, তাই এই ডিপার্টমেন্টটা এবং কলেজের এই যে পরিবেশ, যে গাছ, যে ফুল গাছ এবং মাঠটাকে যিনি বাঁচিয়ে
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।